বন্ধুরা, বাড়িতে এই একটি গাছ থাকলে খুলবে ভাগ্য, আসবে সুখ ও সমৃদ্ধি। বন্ধুরা, গাছপালা আমাদের জীবনে বড় এক প্রভাব ফেলে। এটা শুধু পরিবেশ শুদ্ধ রাখে তা নয়, এটি ইতিবাচক শক্তিকেও দূরে সরায়। কোনো কোনো গাছ রয়েছে যা আমাদের উপর নেগেটিভ প্রভাব ফেলে এবং কোনো কোনো এমনই গাছ রয়েছে যা আমাদের উপরে পজিটিভ এনার্জি প্রদান করে থাকে। বন্ধুরা, জ্যোতিষ শাস্ত্র মতে এবং পুরাণ গ্রন্থ অনুসার উদ্ভিদ এমন এক জিনিস যা আমাদের সমস্ত কাজে লেগে থাকে। উদ্ভিদের শুধু ফল দিয়ে আমরা শুধু পেট ভর্তি করি না, সাথে উদ্ভিদ আমাদের সকল প্রকার বেঁচে থাকারই ওষুধ। বন্ধুরা, প্রাচীন কাল থেকেই গাছগাছাড়া দিয়েই নানা রকম ওষুধ পাষুধ তৈরি করে আসা হচ্ছে। এখনো পর্যন্ত আয়ুর্বেদিকে কিন্তু ওষুধ ও গাছগাছাড়ার ফল, শিকড় এবং গাছগাছাড়া দিয়েই ওষুধ তৈরি হয়ে আসে। বন্ধুরা, গাছগাছাড়া শিকড়ও ধারণ করলে এমন এমন গাছ আছে যা জীবনের সফলতা নিয়ে আসে। কোনো কোনো গাছের আমরা নিত্যদিনের সেবা করি, তার ফলে আমাদের জীবনে নানা রকম দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা বিদায় নেয়, আমরা সুখ শান্তি সমৃদ্ধির মুখ দেখি। তাই গাছ শুধু গাছই নয়, আমাদের জীবনে জ্বলন্ত এবং সামনে থেকে দেখা দেবতা ও দেবী। তাই গাছকে সর্বদা সম্মান করা উচিত। এবং কিছু কিছু এমন গাছ আছে যা আমাদের ধন সম্পত্তি বাড়াতে সাহায্য করবে, সংসারের নানা রকম দোষ কাটাতে সাহায্য করবে। বন্ধুরা, বিশেষ করে বলা হয়েছে যে ঘরে যদি কোনো প্রকার শোক বা কোনো প্রকার ধনের কমি রয়েছে, তাহলে এই গাছটি যদি আপনি আপনার গৃহে লাগাতে পারেন, তাহলে প্রত্যেকটা দিন আপনার সুন্দরময় কাটবে। এই গাছটির মধ্যে বিরাজমান করে স্বয়ং মা লক্ষ্মী, সাথে নারায়ণ। তাই এই গাছটিরও পূজা হয়ে থাকে সনাতন ধর্মে। প্রত্যেকটি বাড়িতে সবাইকে রাখা উচিত প্রথম অংশে এই গাছটি। এই গাছটি আপনার জীবনে থাকা সর্বপ্রকার দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা যেমন হরে নেবে, তেমন আপনার বাস্তু দোষও কাটাবে। বন্ধুরা, তার সাথে সাথে আপনাকে ধন সম্পত্তি বৃদ্ধির আশীর্বাদও প্রাপ্ত দেবে। আপনার ঘরে কেউ কালো জাদু টোটকা করতে পারবে না। হিন্দু ধর্মে এই গাছের প্রচুর পরিমাণে পূজা করা হয় এবং এর গাছে যেমন মা লক্ষ্মীর বাস থাকে, এই গাছের শিকড়ে কিন্তু বিষ্ণু ভগবানের বাস থাকে। এবং একটি একাদশীতেও কিন্তু এই গাছের পূজা করে থাকা হয়। সেটি আমাদের বিশেষ বিশেষ আশীর্বাদ প্রাপ্তযোগ্য। বলা হয় এই গাছটি যদি ঘরে থাকে নানা প্রকার উপায় পাওয়া যায়। কেউ ঘরের মধ্যে কালো জাদু ও টোটকা করতে পারে না, ঘরের মধ্যে নেতিবাচক শক্তির প্রবেশ ঘটে না, ঘরে সর্বদা পজিটিভ এনার্জির বিরাজমান থাকে এবং এই গাছ দিনে দিনে যত বৃদ্ধ হবে, যত বাড়বে, যত ফল দেবে, যত ফুল দেবে, আপনার সংসার তত ফুলে ফেপে এবং সুন্দর হয়ে উঠবে, আপনার ভাগ্য তত উন্নতি হবে। বন্ধুরা, এবং বিশেষ করে যারা প্রচুর পরিমাণে ঋণে ভুগছেন এবং নানা কষ্ট করেও সফলতার মুখ দেখতে পাচ্ছেন না, তারা কিছু টাকা, মানে বিশেষ করে কিছু টাকা, অন্তত 50-60 টাকা বা 100 টাকার মধ্যে এই গাছটি কিনে নিয়ে এসে উত্তর পূর্ব ঈশান কোণ, যেটা ঈশান কোণে কিন্তু এই গাছটি লাগাতে হবে। যদি এই গাছটি ঈশান কোণে না লাগাতে পারছেন তাহলে কিন্তু শুধু উত্তর বা শুধু পূর্ব দিকেও লাগাতে পারবেন। কিন্তু এটি যেমন উত্তর পূর্বেতেও আপনাকে লাভ দেবে, এটি ঈশান কোণেও লাভ দেবে। কিন্তু কোনো কারণে যদি ঈশান কোণে জায়গা না হচ্ছে, আপনি কিন্তু এই কাজটি করতে পারেন। বন্ধুরা, এই গাছটি জীবনে থাকা যেমন নানা প্রকার কষ্ট হরে নেবে, তেমন কিন্তু এই গাছের আপনারা বৃহস্পতিবার করে জল ঢেলে যদি একটি প্রদীপ অর্পণ করেন বিষ্ণু ভগবান ও মাতা লক্ষ্মীর নাম করে, এতেও আপনার ঘরে আরো সুখ শান্তি সমৃদ্ধি বাড়বে। পরিবার এককে মিলে সুন্দরভাবে জীবনযাপন কাটিয়ে থাকবেন এবং নানা রকম যে নেগেটিভিটি প্রত্যেকটা মানুষের উপর ছড়িয়ে পড়ে সংসারে অশান্তি টেনে আনে, সেইটি বন্ধ হয়ে যাবে। এটি হলো বিশেষ এক দুর্লভ গাছ যা ঔষধ হিসেবেও কিন্তু আমাদের নানা প্রকারভাবে হেল্প করে আসছে এবং নানা প্রকারভাবে আমাদেরকে বাঁচিয়ে আসে। সেটি হলো আমলকি গাছ। বন্ধুরা, হ্যাঁ, আমলা গাছ বা আমলকি গাছ। আমলকি গাছে স্বয়ং মা লক্ষ্মী ও আমলকি গাছের শিকড়ে নারায়ণ ভগবানের বসবাস থাকে। বিশেষ করে আমলকি গাছ পূজা করার হিন্দু শাস্ত্রে নিয়ম রয়েছে। তার সাথে সাথে যে বিশেষ করে পৌরাণিক গ্রন্থ, এছাড়া বনস্পতি শাস্ত্রেতেও উল্লেখ করা রয়েছে আমলকি গাছের উদাহরণ। এই গাছকে আশেপাশে সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এই গাছটি যেন ভালোভাবে রোদ পায় সেই ব্যবস্থা করে দিতে হবে। এই গাছের মধ্যে বেশি করে জল দিয়ে এই গাছটিকে একদমই খারাপ করবেন না, পরিমাণ মতো যতটা দরকার ততটা পর্যন্ত জল দেবেন। বন্ধুরা, এই গাছটি কিন্তু যে ফল, আমলকি ফল, এটি কিন্তু আমলা একাদশী হয়ে থাকে। সেই আমলা একাদশী কিন্তু আমলকি গাছেরও সেবা অর্চনা করে থাকে এবং তার সাথে সাথে এটি বৃহস্পতিবার ও শুক্রবার আমলকি গাছকে পুজোও দেওয়া হয়। এই গাছটি আপনার জীবনে সুখ এবং সমৃদ্ধিতে ভরপুর করে দেবে। এই গাছটি বলা হয় যত দিনে দিনে বাড়বে আপনার সংসারে তত আয় উন্নতি বাড়বে। তার সাথে সাথে আমরা আমলকি যে ফল, সেই ফল কিন্তু পেড়েও খেতে পারবো। অনেক গাছ আছে যে পূজা করার পর ওই ফল খেতে নেই, বলা হয় এটি প্রসাদ স্বরূপ, কিন্তু প্রসাদ স্বরূপ জিনিস খেলে আমাদের আয়ু আরো বাড়বে। হ্যাঁ, খেয়াল রাখতে হবে যদি আপনি ঘরের গাছে আমলকি গাছে পূজা করছেন তাহলে তার ফলটা যেন প্রথম যে ফলটা বাইরের কাউকে দান করবেন না। প্রথম আমলকি গাছের যে ফলটি সেটা আগে নিজের ঘরে সকল মিলে খেয়ে নেবেন। বন্ধুরা, বিশেষ করে এইদিকে খেয়াল রাখতে হবে। আর এইটি লাগানোর পরই আপনি বুঝতে পারবেন আপনার জীবনে কত সুখ শান্তি ও সমৃদ্ধি আছে। তার সাথে সাথে অনেক গাছের উল্লেখযোগ্য রয়েছে, তার মধ্যে সর্বপ্রধান হলো আমলকি গাছ। তার সাথে সাথে ঘরের মধ্যে কলা গাছ লাগানো শুভ, নারকেল গাছ লাগানো শুভ, আম গাছ লাগানো শুভ এবং বেল্ল গাছ লাগানো শুভ, কিন্তু ঘরের মধ্যে ছায়া না পড়ে বা রোডের মধ্যে ছায়া না পড়ে, এইদিকে খেয়াল রাখতে হবে। আপনারা কলম গাছ লাগাতে পারেন, এখন যেগুলি খুবই খুবই মার্কেটে দেখা যায়, কলম গাছে খুব সহজে ফল পাওয়া যায় এবং বেল গাছ তো কলম হয় না, তাই বেল গাছকে আপনারা সর্বদা কেটে ছোট করে কলম করে রাখবেন, মানে ছোট সাইজে করে রাখবেন। কারণ বলা হয় বেল গাছের ছায়া মারিয়ে যদি কোনো ব্যক্তি যায় তার প্রচুর পরিমাণে আয়ু ক্ষয় হয়, সে অনেক বড় পাপের ভাগীদার হয়। তাই যারা রাস্তার ধারে বেল গাছ লাগান এই দিকটা একটু খেয়াল রাখবেন, যাতে বেল গাছের ছায়া না পড়ে এমন ভাবে আপনাকে উত্তর দিকে বেল গাছ লাগাতে হবে, সেদিকে খেয়াল রাখতে হবে। এবং তার সাথে সাথে ঘরের মধ্যে মানি প্ল্যান্টও অনেকে লাগিয়ে থাকেন, কিন্তু বন্ধুরা মানি প্ল্যান্ট সবসময় ঘরের মধ্যে রাখবেন, মানি প্ল্যান্ট কখনোই ঘরের বাইরে রাখবেন না। আশা করবো বন্ধুরা আজকের এই ভিডিও তথ্যটি আপনাদের ভালো লেগেছে। আপনারা চেষ্টা করুন নিজের ঘরের মধ্যে এই আমলা গাছটা লাগানোর জন্য। অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট বক্সে অবশ্যই অবশ্যই জয় মা লক্ষ্মী জয় লিখবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আপকামিং ভিডিও দেখার জন্য। এবং বিশেষ করে আমি এই চ্যানেলে নানা প্রকার টোটকা, সাধনা এবং আপকামিং পূজা পাঠ নিয়ে ভিডিও পোস্ট করে থাকি। সকলে ভালো থাকবেন, রাধে রাধে।